এটা হচ্ছে আধা কিলোর একটা মোবাইল, মানে আধা কিলো বলার কারণ হচ্ছে এটার ওজনও হচ্ছে আধা কেজি। আপনি একটা হাল্লি মাপ নিয়ে আসেন, মাপ দিয়ে দেখবেন। হ্যালো, জি ভাই বলিয়ে।
ভাইয়া তাকে দেখি একটা মোবাইলও নাই, আপনার হাতে এত বড়, এটা কি? আজকে রিভিউর জন্য মোবাইল কোথায়?
এই তো মোবাইল, কত বড় মোবাইল নিয়ে এসেছি। তুমি এটা দেখছো? এটা মোবাইল দেখছো? এ দেখো, এটা এটা কি মোবাইল নিয়ে এসেছে আজকে দেখাবো। তাকের মধ্যে মোবাইল নাই, সাদা একটা কথা বললা। প্রতি শুক্রবারে রাতের এখন বাজে 2:50 বাজে, 2:50-এর মধ্যে আমরা ভিডিওটা করতেছি শুধুমাত্র আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, ভালোবেসে করতেছি। 2:50 বেজে গেছে, আমাদের তাক খালি, কিন্তু কোনো টেনশন নাই। সাদা তাসা দেখাবো আজকে। সাদা, গত রিভিউতে আমাদের এই মোবাইলগুলো দেখাতে পারছো?
না ভাইয়া।
আইফোন 13 সিরিজ বক্স পিস, অনেকে মনে করতে খালি বক্স আমি সাদায় রাখছি, অনেকে মনে করতে পারে এগুলাকে খালি বক্স। সাদা দেখো, খালি বক্স, খালি বক্স।
ওয়াও, একদম ক্লিন।
আজকে দিব বক্স পিস, বক্স পিস দিব, বক্স পিস দিব একদম কম বাজেটের মধ্যে। আইফোন 13 সিরিজ যারা যারা খুঁজছিলেন, দেখেন সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক চলে আসছে। 12, যারা 12 নিয়ে আমাদের মাথা খেয়ে ফেলছেন, কম বাজেটের মধ্যে একটা ভালো মোবাইল চাই, 12 সিরিজ চাই, 12 সিরিজ সব কালার নিয়ে এসেছি, সব কালার নিয়ে এসেছি, সাদা সব কালার নিয়ে এসেছি, দেখছো সব কালার নিয়ে এসেছি। সবগুলোর মধ্যে আজকে আমরা অ্যাভেলেবেল কালেকশন নিয়ে এসেছি দেখো, আর এবং সব কালার আছে আমাদের কাছে। আচ্ছা আসো, আমাদের গত রিভিউতে যত S21 5G ছিল সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। আজকে কত পিস নিয়ে এসেছি মনে করতে আমার বাইরে মনে করতেন আজকে আমরা খালি বক্স নিয়ে এসেছি। দেখেন খালি কোনো বক্স নেই, সবগুলো ভরপুর বক্স, একদম নিউ কন্ডিশনে নিয়ে এসেছি। দেখেন গত রিভিউতে যেগুলো ছিল না, আমরা আজকে এই রিভিউতে আপনাদেরকে দেখাবো। এবং কি দেখেন এখানে আবার S22 Ultra সবগুলো আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে। এর মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম আবার S22 Ultra নিয়েছে 512 জিবি এবং 256 জিবি। যারা যারা 512 জিবি খুঁজছিলেন পান নাই, এখন পাবেন। অল্প সীমিত, কিন্তু মাত্র 2 পিস পাইছে, 2 পিস একদম
মানে হচ্ছে আমাদের অনেক ভাইয়েরাই হচ্ছে ধরেন এক পিস স্টকে ছিল, পান নাই অনেকে, তো তাদের জন্য স্পেশালি নিয়ে আসছেন অনেকগুলো।
নিয়ে আসলাম। যারা যারা 256 জিবি চাইছেন, কালার আছে, এখন সব কালার আছে আমাদের কাছে, স্টক ছিল না। 512 জিবি দুটো ছিল, এগুলা গত রিভিউতে সোল্ড আউট হয়ে গেছে, আবার নিয়ে আসলাম। যাদের লাগবে এখনই কিন্তু কন্ট্যাক্ট করো। এবং কি দেখো স্পেশাল আরেকটা মোবাইল নিয়ে আসলে, এটা নতুন আসছে গ্যালাক্সি S23 FE 5G। এখন চিন্তা করো এই কালারটা কেমন হবে, দেখো মোবাইলটা একদম লেটেস্ট, দেখো ব্র্যান্ড নিউ মোবাইল নিয়ে আসলাম একদম কম বাজেটের মধ্যে। যারা যারা অ্যান্ড্রয়েড খুঁজতেছেন, আর অনেকে তো মনে করেন এত ফ্রেশ কন্ডিশন মনে হয় রিফারবিশ কিনা, আসেন দেখাবো। আমাদের চ্যালেঞ্জ করে করে মোবাইলগুলো সেল করবো, আপনারা দেখবেন মোবাইলগুলো এসে যদি কেউ যদি রিফারবিশ প্রমাণ করতে পারেন, প্রত্যেকটা মোবাইল যেটা বা ভালো লাগে এটা ফ্রিতে দিয়ে দিব। আমাদের এই মোবাইলগুলো যদি আপনারা যদি প্রমাণ করতে পারেন, আসেন আমরা ইনশাল্লাহ দেখাবো। আমাদের দোকানে আসেন কালকে থেকে ইনশাল্লাহ দেখবেন আমাদের যে পরিমাণ মোবাইল নিয়ে এসেছে এগুলো আপনাদেরকে শুধুমাত্র দেখাবো। আজকে সংক্ষিপ্ত দেখাচ্ছে, কারণ আমাদের আজকে রিভিউতে পুরো বিস্তারিত বলতে গেলে অনেক লং টার্ম সময় লাগবে, কিন্তু এখন বাজে গেছে 3টা, অলরেডি 3টা হয়ে গেছে, রাতে 3টা। S23 Ultra যারা যারা চাইছেন 3 আলট্রা চলে আসছো।
ঠিক আছে? যারা যারা 3 আলট্রা চাইছেন আপনাদের জন্য 3 আলট্রা নিয়ে আসলাম। এবং কি সবচেয়ে স্পেশালি আমাদের কাছে আগের যত রিভিউ ছিল আপনার Z Fold 2 ছিল, Z Fold 3 ছিল, কিন্তু 4 ছিল না, কারণ 4 ফাইনে ভালো কন্ডিশন 4 দিতে পারিনি। এখন বর্তমানে কিন্তু আপনাদের নিয়ে আসলাম গ্যালাক্সি Z Fold 4, 4 নিয়ে আসলাম। আজকে নিয়ে আসবো ফোল্ডের মধ্যে 4 নিয়ে আসলাম, ঠিক আছে? যারা 4 চাইছিলেন এখন 4 নিয়ে এসে দেখেন, এই দেখো সাদা, দেখো এখনো পর্যন্ত এখনো স্টিকার উঠানো হয় নাই, বডির মধ্যে এখনো স্টিকার রয়ে গেছে, ঠিক আছে? এই স্টিকার এখনো স্টিকার গুলো কত ব্র্যান্ড নিউ নিয়ে আসলাম মোবাইলগুলো, ঠিক আছে? ব্র্যান্ড নিউ মোবাইল। এবং কি দেখো এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু price একদম কম দিব। এটা হচ্ছে 256 জিবি ডাবল সিম, 256 জিবি 12 জিবি র্যামের মধ্যে। এটা হচ্ছে ডুয়েল সিম কার্ড, এই যে ডুয়েল সিম কার্ড দেখো, যেটা আমরা সিম কার্ড দেখাচ্ছি, একটা ই সিম কার্ড, একটা হচ্ছে ফিজিক্যাল সিম কার্ড। এটা জিবি হচ্ছে 256 জিবি 12 জিবি র্যাম, 256 জিবি 12 জিবি র্যাম। এই দেখো ক্যামেরার কোয়ালিটি দেখো, দেখো ক্যামেরা কোয়ালিটি। যারা যারা জেড ফোল্ড খুঁজছিলেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ এক পিস চলে আসছে ব্র্যান্ড নিউ। এখনো পর্যন্ত দেখেন স্টিকার আমি নিজ হাতে উঠে দিচ্ছি, দেখেন নিজ হাতে একদম দেখেন, একটা কোনো স্ক্র্যাচ থাকবে, মোবাইল নেওয়ার দরকার নাই। সাথে কিন্তু ভাড়াটা কিন্তু ফ্রি দিয়ে দিব, ভাড়াটা আপনি যে কষ্ট করে আসবেন ভাড়াটা কিন্তু আমরা দিয়ে দিব, সমস্যা নাই। আরো যে সাদা তুমি যে বলে আমাদের হাতে মোবাইল দেখো, এটা কত বড় মোবাইল দেখো, আর এটা কত স্পেশাল, এটা AMOLED LCD, AMOLED LCD। আর এটা price বর্তমানে আপনার মার্কেট চেক করে আমাদের কাছ থেকে নিবে, অন্ততপক্ষে 50 ইউরো কম পাবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এটা হচ্ছে গ্যালাক্সি ট্যাব S7 SE 5G, এটার মধ্যে কলম সিস্টেম আছে, সবকিছু আছে, দেখাবো আপনারা ইনশাল্লাহ। নেক্সট যে ভিডিও দিব ইনশাল্লাহ সব বিস্তারিত বলবো। এই দেখেন কত বড় মোবাইল নিয়ে এসেছে, সাদা কয়টা মোবাইল নাই আমাদের কাছে। আমাদের কাছে মোবাইল না থাকলে আমরা কি দিব, আর বাংলাদেশি বাইরে তো আমাদের মাথা খেয়ে ফেললে। যারা যারা আমাদের কাছে টেকনো Phone চাইছিলেন A70 আবার চলে আসলো, যে শিপমেন্টের মধ্যে চলে আসলো, ওয়ান প্লাস চলে আসলো। আর এটা নিয়ে তো মনে হয় একদম মনে হয় আমাদের সাথে একটা যুদ্ধ লেগে যাবে এই জিনিসটা। যারা যারা অর্ডার করছেন মাত্র 2 পিস পাইছি ভাই, যাদের লাগবে যারা ফার্স্ট অর্ডার করছেন 2 পিস পাইছি। এটা হচ্ছে নোট 40 প্রো, ইনফিনিক্স এর মধ্যে নোট 40 প্রো 5G, 256 GB 16 GB RAM, JBL sound speaker. এটা হচ্ছে সাউন্ড স্পিকার যেটা ইউজ করেছে JBL। এটার সাথে কিন্তু আপনার ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, ওয়্যারলেস চার্জার দেওয়া আছে। দেখেন ওয়্যারলেস চার্জার, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার এবং এটা হচ্ছে গেমিং Phone. এবং এটা মোবাইল, আবার গেমিং Phone করলে অনেক বুঝে না যে কল তো কথা বলা যায় না, আপনার সাথে কথা বলবে না, না না সবকিছু চলবে, এভরিথিং সবকিছু চালাতে পারবেন। গেমিং Phone এক্সট্রা বলার কারণ হচ্ছে সব মোবাইলে তো গেম ভালোভাবে চলে না, এটার মধ্যে একদম স্পেশালি সবকিছু দেওয়া আছে, গেম চলবে। মাত্র 2 পিস পাইছি, যাদের লাগবে ইনফিনিক্স নোট 40 প্রো 5G, এটা জিবি হচ্ছে 256 জিবি 16 জিবি এবং এটার সাথে এক্সট্রা ওয়্যারলেস চার্জার ফ্রি আছে।
ওয়ান প্লাস চলে আসলো ভাইয়া, দেখলাম ওয়ান প্লাসটার ব্যাপারে একটু বলবেন।
এই যে ওয়ান প্লাস যে N20 আছে, এটা জিবি হচ্ছে 128 জিবি 4 জিবি, একটা বক্স নিউ কন্ডিশন। অনেকে কিন্তু চিন্তা করবো যে নিউ কন্ডিশন কিভাবে হয়, কিন্তু দেখেন এক পিস আমি খুলে দেখাই, না হলে বিশ্বাস করাতে পারবো, প্রত্যেকটা মোবাইল তো খোলা সম্ভব না। আর এসে দেখা যায় এক পিসও দেখাচ্ছি, দেখেন খুলি দেখাচ্ছে। আমরা তো আগে বলে দিন আপনারা নেওয়ার সময় আমাদের কাছ থেকে খুলে নিয়ে যান। দেখেন এই যে খুলতেছি, কোনো স্কিপ নেই, আমাদের কোনো ভিডিও কোনো স্কিপ হবে না, ডাইরেক্ট দেখেন। এটার মধ্যে প্রথমত দেখাবো যে এটার মধ্যে কি দেওয়া আছে। দেখেন দেখেন এটা যদি কোনো ইউজ করা মোবাইল হয়তো দেখেন এই কাভারটা তো নতুন পাওয়া যেত, পাওয়া যাবে না, ঠিক আছে। আর এই ক্ষেত্রে মোবাইলটা দেখেন, এই দেখেন ব্র্যান্ড নিউ মোবাইল, মানে সেকেন্ডারি প্রাইসে দিচ্ছি, আপনারা দেখেন একদম ব্র্যান্ড নিউ মোবাইল, ঠিক আছে। এরপর হচ্ছে এটার ভিতরে কি আছে দেখো, আরো একটু সামনে নিয়ে আসো, দেখো অরিজিনাল চার্জার, ঠিক আছে, অরিজিনাল চার্জার আছে কিনা দেখো, নাম সবকিছু একজাস্ট সবকিছু মিলে নিতে বলবা। কাস্টমার যে বা বাংলাদেশি ভাই আসেন, আপনারা সবকিছু চেক করে এখান থেকে নিয়ে যান। আমাদের কাছ থেকে আমরা আগে বলছি না, আমাদের কাছ থেকে যে কোনো মোবাইল নেবেন, সন্তুষ্ট মনে হাসতে হাসতে যাবেন, হাসতে হাসতে আসবেন ইনশাল্লাহ। আর যদি বিক্রি করেন তখন এই মোবাইলটা নিয়ে গেছেন, আপনার কাছে কিছু অল্প কিছু পয়সা বাড়তি হচ্ছে, একটা এক্সচেঞ্জ করবেন, আমাদের এই মোবাইলটা নিয়ে আসেন, যদি সেম কন্ডিশন আপনি দিতে পারেন, যে কোনো মোবাইলের সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে কিন্তু আমরা ভিডিও কমপ্লিট বলতে আমরা কিন্তু প্রাইসগুলো বলতেছি না, কালকে আসেন সব প্রাইস আপনারা দেখতে পাবেন এবং আমরা নেক্সট ভিডিওতে বলবো। আপনারা আসেন, এখানে আমাদের কাছে আরো অনেক দেখেন যারা যারা বিভিন্ন ডিভাইস চাইছিল একদম হাই কোয়ালিটির মধ্যে কম প্রাইসের মধ্যে একদম নিউ নিউ মোবাইল নিয়ে আসলাম। এর মধ্যে যারা 11 চাইছেন, গত রিভিউতে কিন্তু 11 ছিল না, এই 11 নিয়ে আসলাম, সবগুলো 11 সাজাইছি। 12 প্রো যারা চাইছিলেন 12 প্রো নিয়ে আসছি। 12 প্রোর মধ্যে আবার 128 জিবি আছে, 256 জিবি আছে, ঠিক আছে। আমাদের কাছে স্যামসাং কালেকশন অ্যাভেলেবেল আছে। আর এটা তো কে সাইজে জানি না, বালমুদা, এটা একদম স্পেশালি দেখেন এই মোবাইল আপনি Oman খুঁজলেও পাবেন না, আমাদের কাছে ইনশাল্লাহ এক পিসে আছে। আর এটা হচ্ছে আধা কিলোর একটা মোবাইল, মানে আধা কিলো বলার কারণ হচ্ছে এটার ওজনও হচ্ছে আধা কেজি। আপনি একটা হাল্লি মাপ নিয়ে আসেন, মাপ দিয়ে দেখবেন। আর এটার মধ্যে স্পেশালি অনেক কিছু আছে দেখাবো নেক্সট ভিডিওতে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন এই মোবাইলটা এত ওজনের, আর এবং এটার মধ্যে কি কি কাজ আছে দেখাবো। আর এটার ক্যামেরা কোয়ালিটি কেমন এটাও দেখতে পাবেন। প্রাইস কিন্তু একদম ফানির দামে প্রাইস আপনি পাবেন ইনশাল্লাহ। ওয়ান প্লাসের মধ্যে আরো কিছু আছে। আর দেখেন এই মোবাইল নিয়ে আসলাম, নিউ নিউ কন্ডিশনের মোবাইল নিয়ে আসলাম স্যামসাং এর মধ্যে। যারা একটু কম বাজেটের মধ্যে একটা 25 সিএল 27 সিএল মোবাইল খুঁজতেছেন, এই দেখেন ব্র্যান্ড নিউ মোবাইল নিয়ে আসলাম একদম কম বাজেটের মধ্যে। এগুলো সেকেন্ড হ্যান্ড ভাই, সেকেন্ড হ্যান্ড। আপনারা আবার নতুন মনে করি আবার এ প্রাইস মানে এটা এ প্রাইসের মধ্যে নাই, এই প্রাইসের মধ্যে এই মোবাইল কাভারও পাবেন না। আমরা যে প্রাইসে দিব একদম সেকেন্ড হ্যান্ডের প্রাইস দিচ্ছি, মানে নতুন কন্ডিশন সেকেন্ড হ্যান্ডের প্রাইসে দিব। তারপর এরপর হচ্ছে মোটরোলা, যারা যারা মোটরোলার ভক্ত বা ইয়ে গেল আপনার গলায় মোটরোলা নিয়ে এসেছি দেখেন। আর ক্যামেরা কোয়ালিটি একদম দেখেন সেরার মধ্যে সেরা, ঠিক আছে। এই যে কালার আমাদের কাছে মাত্র দুইটা কালার আছে, দুইটা কালার আছে, মোটরোলা নিয়ে এসেছি। এবং এটা ফু দিয়ে সাইন, এটা ওয়াটারপ্রুফ আছে না, অনেকজন মনে করবেন যে এটা কেমনে এত ক্লিয়ার হয়। আর সমস্যা হলো আমরা একটা বিভ্রান্ততে আছি। যেমন সাদা তুমি বলি দেখো, এখানে যদি দাগ থাকে বা এটা দাগ আছে, মানে এটা কিনতে চাইতো না।
দাগ আছে, হ্যাঁ।
আর একদম বেশি ক্লিন হলো এটা রিফারবিশ, মানে এই যে কাস্টমার করে মন করে।
এটা রিপাবলিশ, এটা চেঞ্জ হয়েছে।
আর যারা যারা কমেন্ট করে অধিকাংশ দোকানদার করে, কারণ আমার লগে হিংসামি থাকে তো কমেন্টে আয় করে বিস্তারিত লিখে দিয়ে যায়, কিন্তু আমার অনেক বাইরে বুঝে না আসলে এটা কি। আপনারা সরাসরি এই দোকান আসেন, আমাদের দোকান হচ্ছে Oman Muscat Mobile আর সুকারামি। আপনারা এই দোকানটা ভিজিট করেন, দেখেন ওই যে কমেন্টের লগে এবং কি আমাদের এই মোবাইলের কন্ডিশনের লগে কেমন কোয়ালিটি একবার দেখবেন। আর যারা যারা বেশি বকর বকর করে এখানে আবার তবে কমেন্ট করে আপনি দেখিয়ে এরা মোবাইল আমাদের কাছ থেকে নিয়ে নেয়, যদি থাকতো বিলশো থাকতো, ফতুরাশো থাকতো। আর আমাদের কাছে বলাই আছে একটা মোবাইল এই ডিভাইসটা 7 ডেজ ইলেকট্রনিক্স জিনিস নষ্ট হইতে পারে, যারা নতুন কিনেন আপনারা অন্য অন্য দোকান থেকে নিচ্ছেন না, সমস্যা হলে ওরা সার্ভিস করে দিচ্ছে না। আমাদের এখানে সিস্টেম হচ্ছে দেখেন, এই মোবাইলটা নেওয়ার পরে কোনো কারণবশত সমস্যা হয়ে গেছে, ধরে নিলাম সমস্যা, আবার দেখা যায় ভাই এই সমস্যা, আমরা সাথে সাথে এটা রেখে দিয়ে আরেকটা দিচ্ছি 7 ডেজ এর মধ্যে। আপনি জানেন একটা জিনিস মোবাইলে যদি সমস্যা থাকে তাহলে একদিনে বুঝতে পারবেন, 7 দিন লাগে না।
এবং আমাদের 6 মাসের যে সিস্টেমটা ভাইয়া
6 মাসের হচ্ছে এটা 7 ডেজ, 7 ডেজ এর পরে আসেন, 7 ডেজ হয়ে গেছে শেষ, আপনার হাত থেকে মোবাইল ফোনে ভেঙে গেছে, পানি ঢুকে গেছে, তাহলে 6 মাস পর্যন্ত সার্ভিস ফ্রি পাবেন।
পড়ে ভেঙে গেছে।
আচ্ছা, সার্ভিসে ফ্রি পাবে কিভাবে? আপনি ধরেন এলসিডিটা ফার্স্ট রিয়েল কিনা, কোনো দোকানদার আপনাকে ফার্স্ট রিয়েল দিয়ে লাগাই দিবে? কেউ দিবে না। কেউ কিভাবে দিবে? সে কি দোকানদারের চালায় না, সে দোকানের ভাড়া দেয় না, স্টাফের ভাড়া দেয় না, তো কিভাবে ফ্রি দিবে? তো আপনি অবশ্যই সে ফার্স্ট রিয়েল দিয়ে যদি একটা এলসিডি কিনে অবশ্যই আপনার কাছ থেকে 8-10 রিয়াল নিবে, কিন্তু আমাদের কাছ থেকে ওইটা না, কারণ আমরা 6 মাস যেহেতু আমাদের কাছ থেকে নিয়েছি 6 মাস সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মাত্র ফার্স্ট রিয়েল এলসিডি ফার্স্ট রিয়েলে দিবেন, সার্ভিসটা একদম ফ্রিতে পাবে, ঠিক আছে? আমরা সেল করতেছি সেকেন্ড হ্যান্ড, কিন্তু মোবাইলগুলোর কোয়ালিটির জন্য আমরা দুজনের আপনাকে গ্যারান্টি দিচ্ছি। একটা হচ্ছে 7 ডেজ, একটা হচ্ছে 6 মাস, আর একটা হচ্ছে আপনার যেমন তৃতীয় নাম্বার হচ্ছে আপনি এটা দিয়ে আর একটা মোবাইল নিতে পারবেন, ওটার price বর্তমানে যা হিসেব করে আপনি যে কোনো একটা রিপ্লেস করতে পারবেন।
এবং অবশ্যই আমাদের আমরা যে কন্ডিশনে দিচ্ছি এরকম কন্ডিশন হতে হবে, ভালো কন্ডিশনে নিয়ে আসতে হবে, অর্থাৎ আমরা যাতে সেল করতে পারি জিনিসটা,
হ্যাঁ, বিশেষ করে যারা আমরা যতগুলো মোবাইল ক্রয় করি, আমাদের অনেক বাংলাদেশি ভাই অনলাইন দেখে দেখে এসে আমাদের কাছে মোবাইল বিক্রি করছে, আমাদের কাছে নিচে। আমরা কিন্তু একটা কথা বলি যে আমরা এই মোবাইলটা খাবো না, আমরা একটা সেল করব।
সেল করব।
অর্থাৎ আমাদের পছন্দ যদি হয় একটা আরেকজন কাস্টমার পছন্দ করবে, মানে আমার পছন্দ তো ব্যক্তিগতভাবে আমি যখন মোবাইলটা ক্রয় করি আমি মনে করি এটা আমি ইউজ করব, তারপর আমি কাস্টমার কথা চিন্তা করি, কারণ কাস্টমার নাও নিতে পারে, তাহলে এটা আমি কি করব? এই সেই ক্ষেত্রে আমরা কিন্তু বারবার বলে যে না, আমাদের প্রত্যেকটা মোবাইল ক্লিন থাকতে হবে। আপনাদের যে কোনো হাতের মোবাইল অনেক 1 বছর 1.5 বছর ইউজ করছে, ক্লিন আছে নিয়ে আসেন, আমরা কিনবো আরেকটা নিয়ে যান, যে কোনো মডেল নিতে পারে। এখানে আবার অনেক আছে সাদাত, আমাদের কাছে নোট সিরিজের অনেক আছে যেগুলো আমরা দেখে নাই, আমাদের এখানে অনেকগুলো আছে দেখো। এরপর হচ্ছে যারা নোট 20 আলট্রা খুঁজছে, S21 ultra আছে, S20 plus আছে, ঠিক আছে, এখানে S20 FE আছে, এগুলো হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিব, অফার প্রাইসে দিয়ে দিব।
21
এরপরও হচ্ছে আমাদের কাছে অলরেডি আছে আইফোন 13 প্রো ম্যাক্স আছে, আইফোন 13 প্রো আছে বক্স পিস। এরপর হচ্ছে 11 প্রো ম্যাক্স আছে, 11 প্রো ম্যাক্স আছে, 7 প্লাস আছে, আইফোন XS আছে, এক্স আছে, ঠিক আছে। এখানে রিয়েলমি আছে, তারপরে ইনফিনিক্স এর মধ্যে আরো মডেল আছে, তো বিভিন্ন মডেল আছে। আমাদের ব্রাঞ্চ দুটো, এটা হচ্ছে 1 আর 2 হচ্ছে আমাদের পিছনে, দুইটা আমাদের ব্রাঞ্চ আছে। যে কোনো দোকান থেকে আমাদের মোবাইল কালেক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি অন্য একটা নাম্বারে সাগর ভাই বলে অন্য একটা নাম্বার দিয়ে দিছে, আপনি কোনো কারণবশত টাকা পে করে দিয়েছেন, আমরা এগুলা দায়বর না, আমরা মুসুল না। সেই ক্ষেত্রে আমরা সবসময় বলবো আমাদের কণ্ঠ আমাদের সাথে সরাসরি কথা বলে একদম চলে আসেন। আর যারা অনেক আগ থেকে আমাদের কাছে যে মোবাইল নিচ্ছেন, আপনারা আমাদের নাম্বারটা অবশ্যই জানেন, আমাদের সেম নাম্বারটা স্ক্রিনে দেওয়ার, আমাদের অফিসিয়ালি ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন, আমাদের অফিসিয়ালি ফেসবুক পেজে গিয়ে দেখবেন, আমাদের অফিসিয়ালি টিকটকটা দেখবেন,
ভাইয়া আমাদের স্পেশালি কোন নাম্বারটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল একটু মুখে বলে দেন, যাতে করে
অ্যাভেলেবেল থাকে 8275।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এই নাম্বার থেকে যদি কোনো প্রোডাক্ট নেই, কোনো ধরনের কোনো প্রতারিত হওয়ার কি সম্ভাবনা আছে কি?
না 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 না, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, একটা মিনিট সাদাত, আমি একটা জিনিস দেখাচ্ছি, তুমি এখানে দাঁড়াও, আমি একটা জিনিস দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের বিল, ঠিক আছে? এই বিলের মধ্যে কিন্তু আমাদের এই যে আজকে যতগুলো সেল করছে দেখেন সব মোবাইলগুলো, এই দেখেন, এটা হচ্ছে মডার্ন ওয়েস্টার্ন এস্টার্ন।
একটা ক্লিন বিল দেখান। হ্যাঁ।
আমাদের এখানে হচ্ছে আর সি এর কপি আছে, বক্স নাম্বার আছে, ফোন নাম্বার আছে, তোমারটা নিচেটা দেওয়া আছে, দেখেন 93908278, এটা হচ্ছে উপরটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে? এই ক্ষেত্রে এই বিলটা অবশ্যই আমরা মোবাইল দেওয়ার সাথে এই বিলটাও দিচ্ছি, কারণ এই বিলটা হচ্ছে আপনার প্রমাণ, এখান থেকে একটা মোবাইল ক্রয় করছেন। আপনারা অবশ্যই অনলাইনে যে কোনো মোবাইল আসলে আমাদের এই বিলের সাথে মিলে দেখবেন আমরা কি এই বিলটা করছি কিনা, ঠিক আছে? আপনারা এগুলো থেকে সাবধান হবেন। আপনারা জানেন জমজম ইলেকট্রনিক্স এর কথা শুনছেন, এটা দিয়ে অনেকজনে কিন্তু ফেক করে করে বিভিন্ন ইয়ে করে মানুষের কাছ থেকে টাকা হাতে নিচ্ছে, ঠিক আছে? এগুলো অনেক একটা চক্র থাকে, তো এই বিশেষ করে এগুলা সাবধানতা অবলম্বন করে আপনারা চলবেন। অনলাইনে নিচ্ছি, কিন্তু আমাদের একটা দোকান আছে, স্থান আছে, আপনারা জানেন আমাদের অন্তর্ভুক্ত তিনটা ব্রাঞ্চ আছে, আমাদের একটা স্থান আছে অন্তর্ভুক্ত, যে কোনো মোবাইল নেবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দিচ্ছি। আজকে 8 বছর এখানে আছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা এখনো পর্যন্ত টিকে আছি। যাই হোক, আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিও আপনাদেরকে অতি শীঘ্র দিব ইনশাল্লাহ। আজকে কিন্তু সংক্ষিপ্ত বলার কারণ হচ্ছে অলরেডি আপনার 3টা 20 হয়ে গেছে, ঠিক আছে? আমরা কিন্তু বাসায় যাব, আর এগুলো আসতে লেট হয়েছে, এগুলো গোছাইতেও সময় লাগে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আজকে আমরা আপনাদেরকে যেই মোবাইলগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে A+ condition, আর প্রত্যেকটা প্রাইসগুলো কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ আমরা এখন পুরো প্রাইসগুলো শিডিউল করতে পারি না, কারণ সময় বেশি লাগছে, সে কারণে সংক্ষিপ্ত সময় সারা দিচ্ছি। কালকে শুক্রবার যেহেতু অনেকে মনে করে সাগর ভাই মোবাইল আসছে কিনা, মোবাইল গেলে পাবো কিনা, অনেকে মনের মধ্যে ডাউট থাকতে পারে, সেই বিধায় আমরা আমাদের এই কালেকশন আসছে কিনা, মোবাইল আসছে কিনা, এগুলো দেখা দেওয়ার জন্য আমরা এই সংক্ষিপ্ত ভিডিওটা করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কথা বলছি, বুঝার ক্ষেত্রে যদি কোনো ধরনের আমার মিস্টেক হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার পার্সোনাল নাম্বার যাদের আছে অবশ্যই জানিয়ে দেবেন। ভুল ভ্রান্তি হইতে পারে, সেই জন্য ক্ষমা দৃষ্টিকে সবসময় দেখবেন। আর আপনারা সবসময় আপনাদের কি লাগবে, কোন জিনিসটা পছন্দ আমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, বা হোয়াটসঅ্যাপে বলবেন সাগর ভাই এটা নেক্সট ভিডিওতে আনেন বা এটা কালেক্ট করে দেন, আমাদেরকে এই জিনিসটা দিলে ভালো হবে। আপনাদের মনের আবেগগুলো ভাই কষ্ট করে আমার কাছে ফোকাস করা, আমি চেষ্টা করব আপনাদের মনের আবেগগুলো ফোকাসের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা দিলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।